আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রেশম ঝাঁপি ধারাবাহিকে কেটে গেছে 14 বছর। স্বভাবতই ছোট্ট বুলবুলি আর তিতলি বড় হয়ে গেছে। রেশম ঝাঁপি ধারাবাহিকে এবার থেকে আমরা তিতলির চরিত্রে দেখতে পারবো সোহিনী গুহ রায়কে। সোহিনী গুহ রায় কিন্তু এই ধারাবাহিকের মধ্যে দিয়ে ডেবিউ করছেন। হ্যাঁ বন্ধুরা, সোহিনী গুহ রায়ের প্রথম ধারাবাহিক হচ্ছে রেশম ঝাঁপি। কোচবিহারের মেয়ে সোহিনী। এর আগেও সিরিয়াল না করলে সোহিনী কাজ করেছেন শর্ট ফিল্ম ও স্থানীয় বিজ্ঞাপনে। লরেটো কলেজ থেকেই পড়াশোনা কমপ্লিট করেছে সোহিনী গুহ রায়। আপনারা দেখছেন রেশম ঝাঁপি ধারাবাহিকে তিতলি ওরফে নন্দিনীর আসল পরিচয়। এই ধারাবাহিকে সোহিনী গুহ রায় তিতলি বা নন্দিনী চরিত্র অভিনয় করছেন। সোহিনী কিন্তু খুব ভালো ভরতনাট্যম ডান্সার। তো বন্ধুরা, সোহিনীকে কেমন লাগছে তিতলির চরিত্রে আপনাদের? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।